আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে এই সুন্দর ডিজাইন গলা কাটিং ও সেলাই করতে হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব ও লাইক করে দিবেন। তো দেখুন, আমি এখানে কামিজটা নিয়েছি, এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। তো দেখুন, এটা হচ্ছে পিছন পার্টের মাপে কাটিং করা রয়েছে। এখন আমি দেখুন সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে রাউন্ড গলা করে নিচ্ছি। এখানে আমাদের যে গোল গলা হয় সেভাবে দাগটা মিলিয়ে নিয়ে এখানে দেখুন এক ইঞ্চির দুই সুতা পরিমাণ কম নিচ্ছি এবং নিচের দিকে দেড় ইঞ্চির দুই সুতা পরিমাণ কম নিচ্ছি, মানে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ নিচ্ছি। দেখুন এভাবে দাগটা মিলিয়ে দিচ্ছি। এখন আমরা কাটিং করে নিব। তো এভাবে দেখুন খুব সহজেই এমন গলা আমার তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন বক্রম ছাড়া এই গলাটা আমরা কিভাবে সেলাই করি। তো এটা হচ্ছে থ্রি পিসের কাপড়, তো এরকম আমাদের বাড়তি কাপড় রয়েছে। তো এখান থেকে দেখুন আমি এভাবে করে এই যে ভিতরের গলাটা নিয়ে এখানে গলার যে পট্টিটা হবে সেটা কেটে নিব। তো দেখুন এখানে আমি একটু বাড়তি নিচ্ছি, এটা সেলাই হবে যেহেতু এখানে কোনো জয়েন্ট নেই এজন্য। তো দেখুন এই যে মাপ করে আমি এখন কাটিং করে নিচ্ছি। তো দেখুন এখন আমাদের এই যে এটা উল্টা দিক, এটা সোজা দিক। তো কাপড়টা আমরা উল্টা দিকে নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে যে বাড়তি অংশটুকু নিয়েছি এইটুকু সেলাই করে নিচ্ছি। তো এইটুকু সেলাই করার পরে দেখুন ডিজাইনের উপরে ঠিক সেমভাবে রেখে দিচ্ছি। তো যেমন ডিজাইন রয়েছে তার উপরে কিন্তু কাপড়টা পুরোটা রেখে তারপরে কিন্তু সেলাইটা দিতে হবে। তো গলাটা দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে কিন্তু সেলাই করতে হবে। অবশ্যই এভাবে মেশিনটা তুলে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করলে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা অনেক সুন্দর হবে। আপনারাও অনেক ভিডিওতে দেখে থাকবেন যে গলা কাটিং করে বক্রম দিয়ে, কিন্তু এটা কিন্তু বাড়িতে সম্ভব না। আমরা যারা মেয়েরা বাড়িতে কাজ করি তারা কিন্তু এত বক্রম ব্যবহার করি না। তো এই জন্য দেখুন আমাদের যে থ্রি পিসের বাড়তি কাপড় থাকে সেই কাপড় দিয়েই আমরা গলাটা কাটিং করছি এবং সেলাই করছি। এখন দেখুন এই যে এখানে এভাবে করে কেটে নিচ্ছি, কারণ যেখানে কোনা থাকবে এভাবে করে কাটিং করতে হবে, তা না হলে কিন্তু কোনোটা সুন্দরভাবে বসবে না। আর বাকিগুলো দেখুন এভাবে একটু একটু করে কেটে নিচ্ছি। তো দেখুন এখন আমরা কাপড়টা উল্টিয়ে এই যে দুইটা কোনা সুন্দরভাবে বের করে নিয়ে তারপরে এর উপর দিয়ে সেলাই করে দিচ্ছি। এটা কিন্তু সামনের দিকে নিয়ে কিন্তু সেলাই করতে হবে। দেখুন আমার এটা হচ্ছে সামনের পাট সোজা দিক, পিছনের দিকে নিয়ে কিন্তু সেলাইটা করলে ভালো দেখাবে না, সেলাইটা সোজাভাবে আসবে না। এজন্য অবশ্যই সামনের পাটে মানে সোজা দিকে রেখে তারপরে এই সেলাইটা দিতে হবে।
এই যে দেখুন, এখন আমরা এই যে উল্টা দিকে এভাবে করে একটু কাপড় মুড়িয়ে নিয়ে পাশে সেলাইটা করে দিচ্ছি। তো আমরা যারা মেয়েরা বাড়িতে কাজ করি তারা কিন্তু এত বক্রম ব্যবহার করি না। তো এই জন্য দেখুন বক্রম ছাড়াই আমাদের থ্রি পিসের গলা সেলাই করতে হয়। তো এর জন্য দেখুন আমরা এভাবে বক্রম ছাড়া থ্রি পিসের গলা কিভাবে সেলাই করছি সেটাই আপনাদের দেখাচ্ছি। যারা বক্রম দিয়ে সেলাই করে তারা কিন্তু অবশ্যই টেলার্সে কাজ করে, এজন্যই তারা বক্রম দিয়ে গলাটা কাটিং ও সেলাই করে দেখায়। তো আমি আপনাদের সুবিধার জন্য বক্রম ছাড়াই সেলাই করে দেখালাম। গলার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।